বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করছি বাড়িতে খুব সহজেই বেলের শরবত কিভাবে বানিয়ে নেবেন। গরমকালে শরীরকে হাইড্রেট রাখার জন্য বেলের শরবত খুবই উপকারী। তো দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে একটা বেল, সেটাকে আমি ভালো করে ফাটিয়ে ভিতর থেকে সমস্ত বেল একটা চামচের সাহায্যে চেঁচে বার করে নিলাম। এবার এতে একটু ঠান্ডা জল মিশিয়ে ভালো করে বেলটা ঠান্ডা জলের সাথে মিশিয়ে নিলাম। এভাবে হাত দিয়ে ভালোভাবে বেলটাকে জলের সাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বেলটা আস্তে আস্তে জলের মধ্যে গুলে যাচ্ছে এবং দানাগুলো ভেসে উঠছে। এরপর আমি এতে চিনি অ্যাড করব না, কিছু করব বাতাসা। বাতাসা, গুড়ের বাতাসা শরীরের জন্য খুবই উপকারী এবং পেট ঠান্ডা করতে খুবই ভালো কাজ করে। একটু বাতাসা অ্যাড করে দিলাম। ভালো করে গুলে নেব বাতাসাটা বেলের মধ্যে। এরপর এতে একটু সামান্য মতন সিন্ধুক লবণ অ্যাড করব। সিন্ধুক লবণ এখানে অ্যাড করছি, নর্মাল লবণ না, সিন্ধুর লবণ খুবই ভালো। এখানে ভালো করে সব অ্যাড করে নিলাম। শরবতটা একটু ঘন ঘন হয়েছে। এর মধ্যে বেলের যে ছিবড়েগুলো আছে সেগুলো পরবর্তীকালে ছেঁকে আমি বাদ দিয়ে দেবো। একটা ছাঁকুনির সাহায্যে এখানে আমি ছেঁকে নিচ্ছি। এখানে বেলের যে দানাটা আছে, দানা ছিবড়েটা সব ছাঁকুনিতে আটকে গেছে, এটা আমি এবার বাদ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন দানাগুলো সব বেরিয়ে গেছে। বেলের শরবত আমাদের এবারে পুরোপুরি রেডি। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বাড়িতে সার্ভ করুন, অবশ্যই ভালো লাগবে। খুব টেস্টি হয়েছে শরবতটা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।